গত কয়েক দশক ধরে আমেরিকার সামরিক কৌশল একটি গুরুত্বপূর্ণ স্তম্ভের উপর নির্ভর করে এসেছে: বিশ্বের যে কোনো স্থানে, যে কোনো সময় অদৃশ্যভাবে বিমান শক্তি প্রক্ষেপণ করার ক্ষমতা। এই সক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছে স্টেলথ প্রযুক্তি, যা ১৯৮০-এর দশক থেকে সম্ভাব্য প্রতিপক্ষদের দূরে রাখতে সহায়তা করেছে। তবে এই সুবিধা আর আগের মতো অপ্রতিরোধ্য নয়। সাম্প্রতিক উন্নয়নগুলো ইঙ্গিত দেয় যে আমেরিকার স্টেলথ আধিপত্যের যুগ শেষের পথে, কারণ চীন ও রাশিয়া এমন রাডার প্রযুক্তি ও বিমান প্রতিরক্ষা কৌশলে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, যা মার্কিন স্টেলথ সম্পদগুলোকে নিরপেক্ষ করতে সক্ষম। স্টেলথ প্রযুক্তির দুর্বলতার প্রথম দিকের একটি উদাহরণ দেখা যায় ১৯৯৯ সালে কসোভোতে ন্যাটোর বোমাবর্ষণ অভিযানের সময়। সেই বছরের ২৭ মার্চ একটি আমেরিকান F-117 Nighthawk, তখনকার স্টেলথ বিমানের শীর্ষস্থানীয় মডেল, সার্বিয়ান একটি সারফেস-টু-এয়ার মিসাইল দ্বারা ভূপাতিত হয়। বিমানটি EA-6B electronic warfare বিমানের সঙ্গী ছাড়াই পরিচালিত হচ্ছিল, ফলে এটি সার্বিয়ান বিমান প্রতিরক্ষার মুখোমুখি হয়। সার্বিয়ান বাহিনী তাদের F-18 স্পোন ওয়েস্ট ডিকিভেহেফ রাডারকে সর্বনিম্ন ফ্রিকোয়েন্সি ও সর্বোচ্চ ব্যান্ডউইডথে পরিবর্তন করে স্টেলথ বিমানটি প্রায় ১৫ মাইল দূরে শনাক্ত করতে সক্ষম হয়, যা তাদের স্নো ১২৫ রাডার দিয়ে লক্ষ্যবস্তু নির্ধারণ ও দুটি মিসাইল নিক্ষেপের জন্য যথেষ্ট সময় দেয়, যার একটি বিমানটিকে আঘাত করে। যদিও কিছু বিশ্লেষক এই ঘটনাকে সৌভাগ্যজনিত বলে মনে করেন, অন্যরা এটি প্রস্তুতি ও উদ্ভাবনী কৌশলের একটি কার্যকর সংমিশ্রণ হিসেবে দেখেন, যা আমেরিকার প্রতিপক্ষরা স্পষ্টভাবে অধ্যয়ন করেছে। রাশিয়া ও চীন এরপর থেকে এই পাঠগুলোকে ভিত্তি করে কম দৃশ্যমান বিমান শনাক্ত করতে সক্ষম সিস্টেমে ব্যাপক বিনিয়োগ করেছে। উদাহরণস্বরূপ, রাশিয়ার নেবো-এম রাডার একাধিক ফ্রিকোয়েন্সি ব্যান্ড, ভেএফ, উফ এবং ও ব্যান্ড একসাথে ব্যবহার করে এবং এটি F-35 lightning এ ও B-2 spirit stealth বোমারু বিমান শনাক্ত করতে সক্ষম বলে বিশ্বাস করা হয়। রাশিয়ার রেজোন্যান্স রাডার সিস্টেম এই সক্ষমতাগুলোকে আরও উন্নত করে এবং উভয় সিস্টেমই একটি বিস্তৃত সমন্বিত বিমান প্রতিরক্ষা কৌশলের অংশ, যা আমেরিকান বিমান আধিপত্য সীমিত করতে লক্ষ্য করে। অন্যদিকে চীন তাদের নিজস্ব উন্নত রাডার নেটওয়ার্ক তৈরি করছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে JY-27A, একটি advanced electronically scanned array AESA VF radar system. Taiwan প্রণালীসহ বিরোধপূর্ণ অঞ্চলে মোতায়েনের জন্য ডিজাইন করা JY-27A Russian সমকক্ষদের তুলনায় বেশি পরিসর ও নমনীয়তা প্রদান করে। প্রতিবেদনগুলো আরও ইঙ্গিত দেয় যে চীন দক্ষিণ চীন সাগরের কৃত্রিম দ্বীপগুলোতে একটি synthetic impulse and aperture radar SIAR system মোতায়েন করেছে। ভেফ ব্যান্ডে পরিচালিত এই সিস্টেমটি আমেরিকান বিমানের মাঝারি উচ্চতার স্টেলথ প্রোফাইলকে দুর্বল করতে সক্ষম বলে বিশ্বাস করা হয় এবং এটি আকাশ ও কক্ষপথের সেন্সরের সাথে সংহত হয়ে একটি বিস্তৃত যুদ্ধক্ষেত্রের দৃশ্য প্রদান করে।
সম্প্রতি ইয়েমেনে অপারেশন রাফ রাইডার চলাকালীন একটি F-35 বিমানের ঘটনা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। যদিও অফিসিয়াল বিস্তারিত তথ্য সীমিত, একাধিক প্রতিবেদন ইঙ্গিত দেয় যে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা ইরান, রাশিয়া ও চীন সরবরাহকৃত রাডার ও মিসাইল সিস্টেম দিয়ে সজ্জিত উন্নত আমেরিকান ফাইটার জেটটিকে ভূপাতিত করার কাছাকাছি পৌঁছেছিল। অভিযোগ অনুযায়ী, ব্যবহৃত কৌশলগুলো 1999 সালে সার্বিয়ার ব্যবহৃত কৌশলের অনুরূপ। যদিও F-35 ভূপাতিত হয়নি, এই ঘটনা একটি ক্রমবর্ধমান সমস্যার ইঙ্গিত দেয়। মার্কিন স্টেলথ বিমানগুলো এমন পরিবেশে পরিচালিত হচ্ছে, যেখানে শনাক্তকরণ শুধু সম্ভব নয়, বরং ক্রমবর্ধমান সম্ভাব্য। এই প্রযুক্তিগত ও কৌশলগত অগ্রগতি পেন্টাগনের স্টেলথ বিমানের উপর নির্ভরশীলতার জন্য একটি মৌলিক চ্যালেঞ্জ উপস্থাপন করে। বিশ্লেষকরা সতর্ক করছেন যে, যদি স্টেলথ প্রযুক্তি বিরোধপূর্ণ আকাশসীমায় নিরাপদ প্রবেশ নিশ্চিত করতে আর যথেষ্ট না হয়, তাহলে ভবিষ্যতের সংঘাতে যুক্তরাষ্ট্র বড় ধরনের অপারেশনাল ব্যর্থতার সম্মুখীন হতে পারে। প্রায় $1 ট্রিলিয়ন প্রতিরক্ষা বাজেট থাকা সত্ত্বেও মার্কিন সামরিক বাহিনী এখন সময়ের বিরুদ্ধে একটি দৌড়ে রয়েছে। সমালোচকরা যুক্তি দেন যে, ওয়াশিংটন অতীতের সুবিধার উপর নির্ভর করে আত্মতুষ্টিতে ভুগছে, যখন প্রতিপক্ষরা সস্তা, আরও অভিযোজ্য প্রযুক্তি দিয়ে উদ্ভাবন করছে। যদি যুক্তরাষ্ট্র এই পরিবর্তনশীল হুমকির প্রেক্ষাপট স্বীকার না করে এবং সমাধান না করে, তাহলে বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে জাতি ভবিষ্যতের সংঘাতে কৌশলগত পরাজয়ের সম্মুখীন হতে পারে, সম্ভবত আধুনিক যুগে প্রথমবারের মতো।